পা আসমানে তুলে জ্বলন্ত চুলায় পুরো শরীর ঢুকিয়ে দিয়ে তৈরি করা হচ্ছে সুস্বাদু এক খাবার। দুশো থেকে আড়াইশো ডিগ্রি উত্তপ্ত চুলার মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে মাথা থেকে কোমর পর্যন্ত ঢুকিয়ে পাঁচ হাজার বছর ধরে এভাবেই বিশেষ এক প্রকার রুটি বানিয়ে চলেছেন উজবেক রুটি কারিগররা। জেনে অবাক হবেন, এই রুটির এক টুকরো মাটিতে ফেললে হতে হবে আইনের মুখোমুখি, হবে জেল জরিমানাও। এটি উজবেকিস্তানের বিখ্যাত সামারখন্দ রুটি। এমনকি বিশেষ এই রুটির উপর ছুরি বা চাকুর ব্যবহার কোনোভাবেই মেনে নেওয়া হয় না। রুটি ছিঁড়ে নেওয়ার পর উল্টো করে প্লেটে রাখাও সম্পূর্ণ নিষেধ। আর যারা এই রুটির কারিগর তাদের অত্যন্ত সম্মানের চোখে দেখা হয় দেশটিতে। সমরকান্দ রুটি বানানোর প্রক্রিয়া দেখে সহজ মনে হলেও বেশ কিছু গাণিতিক বিষয় মাথায় রাখতে হয়। ডো মাখার সময় খামিরের পরিমাণ, ময়দার সঠিক অনুপাত এবং পানি মেশানোর পরিমাণ অত্যন্ত হিসাব করে করা হয়। সাধারণত পাঁচশো গ্রাম ময়দার জন্য প্রায় এক চা চামচ খামির এবং তিনশো থেকে তিনশো পঞ্চাশ মিলিলিটার পানি ব্যবহার করা হয়। রুটি ফোলাতে ব্যবহার করা হয় পরিমাণ মতো ইস্ট। এমনকি সঠিক রুটির আকার ও পরিমাপ ঠিক রাখতে প্রতিটি ডো কাটা হয় খুব পরিমাপ করে। ডো কাটা হয়ে গেলে হাত ও কাঠের একটি বিশেষ আকারের খণ্ড দিয়ে অত্যন্ত দক্ষতার সাথে এই রুটিটিকে তার ঐতিহ্যবাহী চিরায়ত আকার প্রদান করা হয়। সবশেষে রুটির মাঝখানের অংশে বিশেষ নকশা করা সিলমোহর যুক্ত করে দেওয়া হয় এবং নকশার উপরে তিল ও কালিজিরা ছিটিয়ে দেওয়া হয় বাড়তি স্বাদ ও গন্ধ যোগ করার জন্য। সবশেষ ধাপ হিসেবে বিশালাকার হাতে তৈরি সিমেন্টের চুলোয় ঢোকানোর আগে রুটির নিচের অংশে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিয়ে একজন কারিগর শরীরের অর্ধেক অংশ ঢুকিয়ে উত্তপ্ত চুলোর দেওয়ালে শক্তভাবে আটকিয়ে দেন ডোগুলো। এক একটি চুলোয় বিশ থেকে তিরিশটা রুটি বেক করা হয়। চুলোয় আগুন দেওয়ার আগে রুটি ভর্তি চুলোর মাঝে ছিদ্র করা বোতলে পানি ছিটিয়ে দেওয়া হয় ছাই ও ধুলো ময়লা না লাগার জন্য। এরপর চুলোর ভিতরে জ্বালিয়ে দেওয়া হয় আগুন। উত্তপ্ত চুলার উপর মোটা কাপড়ের চট দিয়ে ঢেকে দেওয়া হয়। এই রুটিগুলো সাধারণত দুইশো থেকে তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তন্দুর নামের বিশেষ এই মাটির চুলোয় তৈরি করা হয়। রুটিগুলো সম্পূর্ণভাবে তৈরি হতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। রুটিগুলোর বাহিরের অংশ গাঢ় লালচে আকার ধারণ করলে লোহার তৈরি বিশেষ ধরনের হাতল ব্যবহার করে বাহিরে বের করা হয়।
বেক হওয়া রুটির বাইরের অংশ মচমচে এবং ভেতরের অংশ হয় অত্যন্ত নরম ও মোলায়েম। উজবেকিস্তানে দৈনিক লক্ষ লক্ষ সমরখন্দ রুটি উৎপাদিত হয়। বিশেষ এই রুটির রেসিপি সবার জানা থাকা সত্ত্বেও আজ পর্যন্ত এই রুটির কারিগরদের মতো হুবহু সেই স্বাদ গন্ধের রুটি আর কেউ অন্য কোথাও বানাতে পারেনি। কারণ হিসেবে ধারণা করা হয় সমরখন্দের বিশেষ আবহাওয়া ও পরিবেশের জন্য, যা অন্য কোথাও এই স্বাদ ও গন্ধ পাওয়া সম্ভব নয়। বাংলাদেশে যদি সমরখন্দের রুটির প্রচলন বাড়ানো যায়, তবে এটি হতে পারে আমাদের নান বা পাউরুটির একটি নতুন বিকল্প, যা খাওয়ার অভিজ্ঞতায় ভিন্নতা আনতে পারে। উজবেকিস্তানে একটি সমরখন্দ রুটির গড় দাম তিন হাজার থেকে পাঁচ হাজার উজবেক সুম, যা বাংলাদেশি টাকায় পঁচিশ থেকে পঞ্চাশ টাকা। উজবেকিস্তানবাসীর দাবি, এই রুটির এমনই গুণ যে কেউ যদি সকালের নাস্তায় একটি মাঝারি আকারের রুটি আর চা খেয়ে নেয়, তাহলে সারাদিনে আর কিছু না খেলেও দিব্যি চলে যায়। কিভাবে এত শক্তি যোগান দেয় একটি রুটি, সেটি আর এক রহস্য।